গুড মর্নিং এভরিওয়ান। দেখো আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তা এখন বাজছে সকাল সাড়ে আটটা। তো স্নান টান করে নিয়েছি, পুজো টুজো করে নেবো, তারপরে রান্না বান্না করব। কেন এত সকাল সকাল সব কিছু ঘরের কাজকর্ম সব হয়ে গেছে, কেন এত সকাল সকাল করছি সব কিছুই তোমাদেরকে বলবো। তো আজকে আমাদের বাড়িতে আসছে গেস্ট, বিশেষ গেস্ট কে আসছে সব কিছুই তোমাদেরকে দেখাবো, কি কি করছি সারাদিন, চেষ্টা করবো তোমাদেরকে সব কিছুই শেয়ার করা। তো চলো কাজে লেগে পড়ি, টাটা। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এখন বানাচ্ছি কাবলি ছোলার ঘুগনি। আর দেখো আটা মাখা হয়ে গেছে। ওরা এলে যদি লুচি খায় তাহলে লুচি আর কাবলি ছোলার ঘুগনি মিষ্টি দেবো। তারপরে তো ভাত খাবারের সমস্ত আছে, ওগুলোর অ্যারেঞ্জমেন্ট এখনো হয়নি। তোমার দাদাভাই বাজার গেছে, বাজার নিয়ে আসুক। তারপর দেখো চাকা চাকা করে আলু ভাজা কেটে নিয়েছি, এদিকে বেগুন ভাজা কেটে নিয়েছি। এখনো বাজার এসে পৌঁছায়নি, তেল গরম করব, ভাজবো। এইদিকে ঘুগনি হচ্ছে, ও ইয়াম্মি ইয়াম্মি ঘুগনি হয়ে গেছে। আর এদিকে আলু ভাজা চলছে। জল খাবার হয়ে গেছে, লুচি ঘুগনি মিষ্টি। তো চলো কে এসছে তোমাদেরকে দেখায়।
তো দেখো দাদা ভাই আর দিদি ভাই এসছে আমাদের বাড়ি আজকে বেড়াতে। কি আনন্দ যে হচ্ছে কি বলবো। তো ওদের ওনাদেরকে জলখাবার দিয়ে দিয়েছি। তো দিদি ভাই আর দাদা ভাইয়ের সঙ্গে প্রচুর গল্প করতে লেগেছি, আর এত আনন্দ হচ্ছে, ফার্স্টবার আমাদের বাড়ি বেড়াতে এসছে, প্রচুর গল্প করছি। রান্নাবান্নার কথা তো ভুলেই গেছি, আর প্রচুর আনন্দ হচ্ছে যে কি বলবো তোমাদেরকে।
মেনু দেখো, আলু ভাজা, বেগুন ভাজা, টমেটোর চাটনি, বড়ি আলু পোস্ত, বাচা মাছের ঝোল, আর এদিকে গরম গরম চিকেন, আর দেখো ভাত, আর সঙ্গে আর সঙ্গে আছে দই। তো চলো,
তো খাবার টেবিলে চলে এসেছি, এখন লাঞ্চ টাইম। তো আমার একটু ইচ্ছা হলো প্লেটে একটু বাটিতে করে সুন্দর করে ভাতটা সাজিয়ে দিই। আর দাদা ভাই এটা দেখে না প্রচণ্ড নাম করছিল, ইস কি সুন্দর বাটিতে করে ভাত সাজাচ্ছে, খুব ভালো লেগেছে দাদা ভাইয়ের। তো দেখো কি মানে সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে দিচ্ছি। আমরা ছিলাম পাঁচজন, ছেলে ক্যামেরা ধরে দিচ্ছে আর আমি সাজাচ্ছিলাম। তো খাওয়া মানে খাবার দাবারগুলো সব দিয়ে দিই, তারপর সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো। আর আমার মানে কাটলেট আর মিনি এসে হাজির হয়েছে, দুজনাতে জানো তো মারামারি করবার শেষ নেই। দেখো কাটলেট বসে আছে আর আমার ছেলে ভিডিওটা করে দিচ্ছে। তো ছেলেকেও বললাম বসে যা খেতে, আমি একটু ভিডিও করে দিচ্ছি। সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া দাওয়াটা মানে লাঞ্চটা সারলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কি করছিস তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো।
আর দেখো আমরা সবাই সন্ধ্যেবেলা তৈরি হয়ে গেছি, তো চললাম আমরা বেড়াতে যাচ্ছি। গঙ্গার ধারে আমরা বেড়াতে যাচ্ছি সবাই মিলে, বাড়ির সকলে মিলে আনন্দ করে বেড়াতে যাচ্ছি। এখানে যা যা জায়গা আছে সব কিছুই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। মানে এত এত তাড়াতাড়ি তো হবে না, কম সময়ের মধ্যে যেটুকু পারবো। আর এদিকে দেখো আমার মিনির খুব মন খারাপ হয়ে গেছে যেহেতু আমরা চলে যাচ্ছি। আর এদিকে দেখো আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। গঙ্গাতে মানে প্রচুর অন্ধকার, অন্ধকারে কালো কালো ছবি।
আমি এটা কিনবো, আমি এটা কিনবো।
কেন কেন?
তারপরে তো দেখতেই পাচ্ছি গঙ্গার ধারে আমরা খুব আনন্দ করছি। দিদিভাই এই খেলনাগুলো নিয়ে বলছে আমি এটা কিনবো, খুবই ভালো লাগছিল, খুব আনন্দ করছিলাম। বাড়িতে কেউ বেড়াতে এলে না আমাদের খুব আনন্দ হয়, কারণ আমাদের বাড়িতে না খুব একটা লোকজন বেড়াতে আসে না। আমার বাপের বাড়ির লোকজনও আসে না, শ্বশুর বাড়ির লোকজনও আসে না। তো দিদিভাই দাদাভাই এসছে, প্রচুর আনন্দ করলাম। তারপরে আমাদের এখানে একটা জৈন মন্দির আছে, প্রচুর সুন্দর মন্দিরটা, সেখানে এসেছি আমরা ঠাকুর দেখতে। তো জৈন মন্দিরে ঠাকুর দেখা হয়ে গেল। তো তোমাদেরকে জৈন মন্দিরটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি। খুবই সুন্দর মন্দিরটা বন্ধুরা, তোমরা এলে দেখাবো। তারপর দিদিভাই আর দাদাভাই আমার ছেলেকে একটা টি শার্ট কিনে দিয়েছে। তারপর আমরা আর একটা দাদাভাইয়ের বাড়ি দেখো বেড়াতে চলে এসেছি। সে দাদাভাইয়ের বাড়িতে একটু চা জলখাবার খেলাম, একটু গল্প টল্প করলাম। কিন্তু আমার চিন্তা আছে বাড়িতে গিয়ে কিন্তু আমাকে রান্না করতে হবে। তো যাই হোক, অমনি করে সেই দিনটা ভালো করে কেটে গেল। তারপরের দিন দেখো বিকেলবেলা তো দিদিভাই আর দাদাভাই চলে যাচ্ছে, মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। ওরা রেডি হয়ে গেছে। আরও দুদিন থাকলে আমাদের খুবই আনন্দ হতো, মজা লাগতো। দাদাভাই দিদিভাই আমাদেরকে টাটা করে চলে যাচ্ছে। আর আমার সত্যি বলছি জানি না কেন খুব মন খারাপ করছিলো বন্ধুরা। দিদিভাই দাদাভাইকে বললাম খুব তাড়াতাড়ি আবার এ চলে এসো। তো বন্ধুরা আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো। আজকের মতন টাটা। আর ভিডিওটা কেমন লাগলো একটু জানিও। বাই।